নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো আলু দিয়ে পনিরের তরকারি। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রান্নাটা বানাতে আমি এখানে নিয়েছি পনির। পনিরটা আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এগুলো হালকা করে ভেজে নিলাম। এবার আমি পনিরগুলো তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। আর এখানে নিয়েছি একটা মশলা, আদা আর জিরে বাটা। এবার আমি মশলাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা দিয়েছি, একটা টমেটো কেটে দিলাম। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য লবণ হলুদ দিয়ে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি এদিকে সেদ্ধ করে রাখা আলু আছে, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব পনিরগুলো। এরপর আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো গরম জল। জলটা দিয়ে আমি ঢেকে রেখে রান্নাটা করে নেব। এই রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এটি কিন্তু রুটি, পরোটা বা ভাত সব দিয়ে সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। এবার আমার রান্নাটা হয়ে গেছে। সামান্য ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সব।